স্বাভাবিকভাবে মানুষের প্রশ্ন উঠেছে, বিমান বাহিনী এই সম্পর্কে তাদের পূর্ব জ্ঞান থাকার কথা, অভিজ্ঞতা থাকার কথা, এবং এটা জবাব কি দিবে? এটা আপনি কি জবাব দিবেন? আমাদের দেশে বছর বছর যুদ্ধ না হোক, সেনাবাহিনীর একটা মহড়া হয়, সেটাও আমরা জানি অনেক দূরাঞ্চলে হয়। ওই মহড়ার মধ্যে গুলি ছোটে বা অন্য কিছু বিভিন্ন প্রশিক্ষণ দেখানো হয়, প্রদর্শন করা হয়, সেটাও কিন্তু জনাকীর্ণ জায়গায় করা হয় না। সুতরাং প্রশিক্ষণের জন্য যে বিষয়টা আজকে দেখবেন ঢাকা শহরে আপনারা দিনের বেলায় কোনো প্রশিক্ষণ মোটর পাবেন না, অর্থাৎ গাড়ি পাবেন না। এগুলি এখন সাধারণত রাতের বেলা, তাও প্রধান সড়কে নয়, অর্থাৎ শহরের ছোট ছোট ভিতরের রাস্তার মধ্যে প্রশিক্ষণ হয়। এটা তো সাবধানতা। শুধু একটা বিমানের প্রশিক্ষণ হবে, সেই প্রশিক্ষণটা আরেকটা কথা আছে যে প্রত্যেকটা যুদ্ধ বিমানেই হোক আর সাধারণ বিমানেই হোক না কেন, বিমানটা স্টার্ট করার আগে তার একটা সেকেন্ড ল্যাব এই থাকে, ফ্লাইট থাকে, অর্থাৎ তারা অ্যারোনটিক ইঞ্জিনিয়ার বা ফ্লাইট ইঞ্জিনিয়ার বলে। তাহলে এই বিমানটা উড়ানো যাবে কিনা এবং এটা সঠিকভাবে চালানো যাবে কিনা তার তো একটা পূর্ব পরীক্ষার ব্যাপার আছে। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এই প্রশিক্ষণ যারা দিচ্ছেন বা তদারকি করছেন তারা বিমানটা সচল থাকার মতো যান্ত্রিক অবস্থা ছিল কিনা সেটা পরীক্ষা করা হয়েছে কিনা। এই বিষয়গুলি এখানে কোনো ব্যক্তিগত কোনো সমষ্টিগত না, এটা হলো জাতিগত, সমষ্টিগত। সেই কারণে আজকে এই প্রশ্নগুলি করা যাবে না, জনগণ প্রশ্নগুলি করবে না তার তো না। এই প্রশ্নগুলোর উত্তর মিলবে, সেটা গোঁজামিলই হোক অথবা সঠিক উত্তরও মিলতে পারে। মিলবে না কারা? যে সন্তানগুলি হারিয়ে গেল, এদেরকে আমরা পাবো না। এবং যারা ঘটনাস্থলে গেছে তারাও বোধহয় ক্ষণিকের জন্য বিহ্বল হয়েছে, তারাও কিন্তু স্বাভাবিক থাকতে পারে নাই। চারিদিকে যখন কান্নার রোল পড়ে, যখন স্বজন হারার ব্যথা, সেই ব্যথা উপলব্ধি করতে পারবে না, অনুভূতিতে আসবে না, এমন পাষণ্ড এই সমাজ ব্যবস্থায় নাই।
তো সুতরাং আমরা এটা কি দিয়ে সান্ত্বনা দেব? আমরা কালকে স্থায়ী কমিটি থেকে শোক প্রস্তাব নিচ্ছি। আমরা সর্বোচ্চ এদের প্রতি সম্মান প্রদর্শন করছি। এতক্ষণ কোরআন তেলাওয়াত হলো, তার মানে কি? তাদের আত্মার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করা হলো। সবই ঠিক, কিন্তু আমরা কি তাদের ফেরত পাবো? সে কারণেই আমরা বলবো, যে কোনো কর্মের আগে জনসাধারণ দুর্ভোগ বা ঠিক প্রতিক্রিয়া হইতে পারে, সেদিক থেকে বোধহয় আমাদের সবাইকে সতর্ক থাকা উচিত। আজকে বৃহত্তর আন্দোলনের মধ্য দিয়ে আমরা শত শত মায়ের বুক খালি হয়েছে, ভাই হারিয়েছি। সেটা একটা লড়াই। সেই মৃত্যুতে যেমন সুখ আছে, তেমনি মহিমাও আছে। দেশের জন্য রক্ত দিচ্ছি, দেশের জন্য শহীদ হয়েছে, তার মধ্যে এক ধরনের আনন্দ আছে, অন্যান্যকে দেশপ্রেমে উদ্বুদ্ধ শহীদ আত্মা। কিন্তু আজকে এই শিশু কিশোর মরে গেল, ওরা আমাদেরকে কি উৎসাহিত করবে? ওদের মায়ের চোখের জল কি ভাষা দিয়ে আমি পূরণ করব? এক সন্তান মারা গেছে, আমরা তো আছি। এটা বোধহয় সেই কথা দিয়েও উত্তর দেওয়া যায় না। সে কারণেই আজকে জনগণের প্রশ্নের কথা করে বলছি, আমার মনে হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিশ্চয়ই শুনতে পাচ্ছে। আমরা দেখতে চাই এখানে আপনাদের কি ত্রুটি বিচ্যুতি ছিল কিনা এবং তার পরীক্ষা নিরীক্ষা হয়েছে কিনা যথাযথভাবে, এবং এই বিমানটা চলার মতো সক্ষম ছিল কিনা। সেজন্যই আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জনগণের পক্ষ থেকে এই প্রশ্নের উত্তর খুঁজে বের করা এবং জনসমক্ষে প্রকাশ করার জন্য আমি দাবি করব। আমি কাউকে দোষারোপ করছি না, যাতে না দেয় তার জন্য সতর্ক থাকার জন্যই জাতির এটা জানা অতি প্রয়োজন। এবং আপনার এটা আমি যা যা বললাম বলে আপনারা চান না, এটাকে আমি নিজে নিজে আবিষ্কার করছি না, নানা জনের কথা শুনেই আমার মনের মধ্যে ওই প্রশ্নটা আসছে, আসলে তো এটা কি হলো।
যাই হোক, এখন তো আমাদের ভাষা জানা আছে যে যারা সন্তান হারা হয়েছে সে মা বাবা যেন, সে ভাই বোন যেন এই শোক সইতে পারে, আল্লাহ তাদেরকে তৌফিক দাও। কিন্তু বলতে পারবো না আল্লাহ তুমি তাদেরকে তার মায়ের বুকে ফেরত দাও। যারা বেঁচে আছে তারা হয়তো ফেরত আসতে পারে, কিন্তু তাদের জীবনটা আগামীতে অত্যন্ত অস্বাভাবিকভাবে কাটবে। তাদের জীবনের স্বপ্ন এখানে পুরো ছাই হয়ে গেল। বেঁচে থাকলেও তাদের স্বপ্ন পূরণ করার সুযোগটা নিঃশেষ হয়ে গেল। তাই আমরা অন্তরের অন্তঃস্থলে সারা দেশবাসী দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে সবাই আমরা শোকাহত। আমরা কে কাকে সান্ত্বনা দেব? তাই আমাদের সান্ত্বনার জন্য আমরা সেই সৃষ্টিকর্তার কাছেই বলবো, এটা সহ্য করার শক্তি আমাদেরকে দাও। আপনারা যারা যারা এসেছেন ভালো, আরো যদি তাদের জন্য কিছু করার থাকে আপনারা করবেন। আমার এর অধিক কথা বলার মতো মানসিকভাবে প্রস্তুত না, সেই শক্তি তো এখন সক্ষমতার মধ্যে নেই। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পরবর্তী যে কোনো যে মোনাজাতের মধ্য দিয়ে আমরা তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করব। মা বাবা যারা রয়ে গেল তাদের প্রতি সমবেদনা, সমমর্মিতা এবং তাদের ভালো মন্দে খোঁজ রাখার ক্ষেত্রে যেন আমরা সর্বদা সক্রিয় থাকি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
আপনারা এতক্ষণ প্রধান অতিথির আলোচনা শুনলেন শোকাবহ ঘটনা এবং অন্যান্য বিষয়ে। এখন দোয়া পরিচালনার জন্য অনুরোধ করছি জাতীয়তাবাদী ওলামা দলের সদস্য সচিব মাওলানা আবুল হোসেন। মাওলানা আবুল হোসেন।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا محمد وعلى سيدنا। কোন দিন জানি ডাক এসে যায় এ বাড়ি ঘর সারিতে, আপন আপন পোশাক খুলে সাদা কাপড় পরিতে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।